দশটি গ্রেডে কার্যকর হচ্ছে নবম পে স্কেল, সঙ্গে থাকছে পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি। তো দর্শক, এই সম্পর্কিত একটি প্রতিবেদন প্রথম আলো পত্রিকায় প্রকাশিত হলো, যা সরকারি চাকরিজীবীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। না টেনে সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন এবং ভিডিওর শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, দীর্ঘদিনের প্রতীক্ষা ও আন্দোলনের অবসান ঘটিয়ে সরকারের উচ্চ পর্যায়ের চূড়ান্ত সিদ্ধান্ত অনুযায়ী নবম জাতীয় পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়া শুরু হয়েছে। তবে সাধারণ ধারণার বাইরে গিয়ে এবার বারোটি নয়, মাত্র দশটি গ্রেডে এই নতুন বেতন কাঠামো কার্যকর করার ঘোষণা এসেছে, যা সরকারি চাকরিজীবী মহলে এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, নবম পে কমিশনের সুপারিশ পর্যালোচনা শেষে সংশ্লিষ্ট দপ্তরগুলো কাঠামো পুনর্গঠন করেছে, যাতে বেতন ব্যবস্থাকে আরও সহজ, স্বচ্ছ, বাস্তবমুখী এবং দক্ষতা নির্ভর করা যায়। অর্থনীতি ও প্রশাসন বিশেষজ্ঞদের মতে, দশ গ্রেডের কাঠামোতে যোগ্যতা, অভিজ্ঞতা ও কর্মক্ষমতার ভিত্তিতে বেতন বৃদ্ধি এবং পদোন্নতি আরও কার্যকরভাবে বাস্তবায়ন করা সম্ভব হবে। তো দর্শক, দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা বেতন বৃদ্ধি, মহার্ঘ ভাতা বৃদ্ধি ও ভাতার হার সমন্বয়ের দাবিতে আন্দোলন করে আসছিলেন। তাদের সেই দাবির অংশ হিসেবে সরকার এবার পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা সহ নতুন পে স্কেলের ঘোষণা দিতে যাচ্ছে। এই কাঠামো কেবল সংখ্যাগত পরিবর্তন নয়, বরং সরকারি চাকরিজীবীদের আর্থিক নিরাপত্তা ও সামাজিক মর্যাদা বৃদ্ধির একটি বড় পদক্ষেপ। বর্তমানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও মূল্যস্ফীতি সরকারি কর্মচারীদের জন্য মারাত্মক চাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। সীমিত আয়ের কারণে অনেকেই মানসম্মত জীবনযাপন করতে পারছিলেন না। নতুন মহার্ঘ ভাতা এই চাপ অনেকটাই কমিয়ে দেবে এবং মাসিক আয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি ঘটাবে। পাশাপাশি নতুন গ্রেড কাঠামোর মাধ্যমে দীর্ঘদিনের অভিজ্ঞ কর্মচারীদের উপযুক্ত মূল্যায়ন ও পদোন্নতির সুযোগ নিশ্চিত হবে। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, নতুন কাঠামো অনুযায়ী গ্রেড প্রথম থেকে সর্বোচ্চ বেতনের স্তর এবং গ্রেড দশ সর্বনিম্ন স্তর হিসেবে নির্ধারিত হবে। প্রতিটি গ্রেডে ইনক্রিমেন্ট এবং পদোন্নতির সুযোগ থাকবে, যা কর্মীদের মধ্যে প্রতিযোগিতামূলক মনোভাব ও কর্মস্পৃহা বাড়াবে। বিশেষ করে নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন, যারা দীর্ঘদিন বেতন বৈষম্যের শিকার ছিলেন। নতুন কাঠামো তাদের জীবনে সরাসরি ইতিবাচক প্রভাব ফেলবে বলে আশা করা হচ্ছে। তো দর্শক, অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, এই পে স্কেল বাস্তবায়নের জন্য পর্যাপ্ত বাজেট বরাদ্দের কাজ চলছে এবং দেশের সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্য যাতে বিঘ্নিত না হয় সেই বিষয়ে বিশেষ সতর্কতা নেওয়া হচ্ছে। অনুমান করা হচ্ছে, আগামী সতেরোই আগস্ট অনুষ্ঠিতব্য এক গুরুত্বপূর্ণ বৈঠকে এই পে স্কেলের গেজেট চূড়ান্ত অনুমোদন পেতে পারে।
বৈঠকে সরকারি কর্মচারী প্রতিনিধি, অর্থনীতিবিদ ও নীতি নির্ধারকদের উপস্থিত থাকার কথা রয়েছে। সেখানে নির্ধারণ হবে কবে থেকে এই কাঠামো কার্যকর হবে এবং কিভাবে ধাপে ধাপে তা বাস্তবায়ন করা হবে। পাশাপাশি অবসরপ্রাপ্ত পেনশনভোগীদের জন্য রয়েছে সুখবর। তাদের জন্য মহার্ঘ ভাতা বৃদ্ধির সুপারিশ করা হয়েছে, যা দীর্ঘদিনের আর্থিক সংকট লাঘবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পেনশনভোগীরা জানিয়েছেন, এই সিদ্ধান্ত তাদের জীবনের নতুন স্বস্তি বয়ে আনবে এবং বার্ধক্যে সম্মানজনক জীবনযাপনের সুযোগ তৈরি করবে। তো দর্শক, সরকারি কর্মচারী ইউনিয়নগুলো ইতিমধ্যেই সরকারের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। তাদের মতে এটি শুধু আর্থিক সংস্কার নয়, বরং সরকারের পক্ষ থেকে কর্মচারীদের প্রতি আস্থা ও শ্রদ্ধাবোধের প্রকাশ। বিশেষজ্ঞরা মনে করছেন, নতুন পে স্কেল বাস্তবায়নের ফলে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নত হওয়ার পাশাপাশি দেশের প্রশাসনিক কাঠামো আরও শক্তিশালী ও কার্যকর হবে। কারণ আর্থিকভাবে সচ্ছল কর্মচারী কাজে আরও নিষ্ঠাবান হন এবং দেশের উন্নয়নে সক্রিয় ভূমিকা রাখতে উৎসাহী থাকেন। তো দর্শক, ভিডিওটির এই পর্যায়ে এসে এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেলের সবশেষ গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পেতে। তো দর্শক, সবশেষে বলা যায়, নতুন দশ গ্রেডের পে স্কেল কেবল একটি বেতন কাঠামো নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের জীবনে এক যুগান্তকারী পরিবর্তন, যা তাদের আর্থিক নিরাপত্তা, সামাজিক মর্যাদা ও পেশাগত স্বীকৃতিকে সুদৃঢ় করবে এবং দেশের সার্বিক প্রশাসনিক ক্ষমতাকে আরও এক ধাপ এগিয়ে নেবে। তো দর্শক, মহার্ঘ ভাতা এবং নবম পে স্কেল পরবর্তী যে বৈঠকটি হবে সেই আপডেট আমরা জানিয়ে দেব। সেটা জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।